मेरे दिल के आईने में नक्शा है मोहम्मद का, कोई जन्नत में जाएगा, कोई दोज़ख में पौंछेगा, मदीने की तरफ दौड़ो दीवाना मोहम्मद का। अल्लाहुम्मा ওয়ালা আলি সাইয়্যিদিনা। আমার বাপ চাচা হুজুরদের কথা একটু বলবো, আমি বলতে চাইনি, বলে এরা বাপ চাচার কিস্সা করে, বাপ দাদার ওয়াজ নসিহত কিছু জানে না, বাপ দাদার কিস্সা গল্প শোনায়। তো আমি বলি তোমার বাপ দাদা আমার বাপ দাদা কি সমান? যেই কথা বলে ওর বাপ দাদার আমার বাপ দাদা কি সমান? কি গো বাবা সমান নাকি বলো? আসমান জমিন ফারাক না? আপনার আব্বা যদি আমার আব্বার মতন হতেন তা আপনার আব্বারও কত লোক সুনাম গাইতো, ঠিক না বেশি কথা বলো? তো কপাল আপনার আব্বাটা আমার আব্বার মতন হল নি, আমি কি করব? কি ঠিক না বেঠিক কথা? তা বলে আল্লাহর ওলিদের কথা বলতে নেই কি গো? খবরদার, কথা বুঝতে পারছেন? মেজলা হুজুর পীর কেবলার একটা কথা বলবো। রায়দিঘি অঞ্চল নাম শুনেছেন? রায়দিঘি নাম শোনেন না? ওই সাইড থেকে দুটো লোক মেজ হুজুরের তালাশে কলকাতায় গেছে। কলকাতায় মেজ হুজুর কেবলা মাসের মধ্যে 26 দিন কলকাতায় থাকতেন, 4 দিন বাড়িতে থাকতেন। যারা জানে তারা সব জানে, আমার কথাটা তারা বুঝতে পারছে। মাসে যদি 25 দিন কলকাতায় থাকেন তো 5 দিন মাত্র ঘরে থাকতেন। প্রায় সময় কলিকাতা নিউ মার্কেট মসজিদ, হুজুর যেখানে যেতেন খাদেমকে বলে যেতেন, কেউ খোঁজ করলে বলবে আমি অমুক জায়গায় আছি। দুটো লোক চলছে কোথা থেকে? কাকদ্বীপ নিউ মার্কেট এসে খুঁজলে পাওয়া গেল না। ফুরফুরা শরীফ, মেজো হুজুর ফুরফুরা শরীফ, ফের ফুরফুরা শরীফ চলে এলেন, বুঝলেন? জোহরের শেষ ওয়াক্তে আসর হব হব চলে এসছে।
এসে ইদিক উদিক খুঁজে খুঁজে বড় হুজুর পীর কেলাকে পেলেন। বললেন, হুজুর আমরা মেজ হুজুরের খোঁজে এসেছি, কুতা আছে জানলে ভালো হতো, কিন্তু বলতে পারছে না যে কুতা আছে, বলে দেন বিয়াদবি করা হবে। এখন তো মানুষের জ্ঞান নেই, বিয়াদবি কাকে বলে সে জ্ঞানটা মানুষের কমে গেছে অনেকে। হুজুর একটু বললে, মেজ হুজুর বললেন, বাবা তোমরা থাকো দেখা হবে, তোমরা থাকো দেখা হবে। বুঝলেন? অনেক দূরে তাদের বাড়ি। খানিক পরে আবার এসছে, হুজুর একটু জানতে পারলে ভালো হতো। আরে বাবা তোমরা থাকো না, বসো না, দেখা হবে। আবার ঘুরছে, দুজন চিন্তা করছেন, সরে যাও, সরে যাও, শান্ত সর বাবা। ওরা চিন্তা করছে কি হবে, নিশ্চয়ই হুজুর আশপাশে আছে, আশপাশে আছে, বলছে থাকো দেখা হবে, নিশ্চয়ই মেজ হুজুর আশপাশে কোনো জায়গা আছে। যে হুজুরকে বলবো কোথা আছে বলেন, আমরা সেখানে যে হুজুর সাথে দেখা করে পালাবো। আবার এসে বড় হুজুরকে বললাম, ওই যে দক্ষিণ দিকে দড়ি আছে না, দক্ষিণ দিকে দড়ি বড় হুজুর গেলে ওই দড়িয়ে বসে আছে। আবার সে ধরেছে, হুজুর মেজো হুজুর গেলে কোথা আছে জানতে পারলে আমরা ওনার সঙ্গে দেখা করে পালাতাম, আমরা বহু দূরে বাড়ি, কলকাতাতে যেতে পারলে এবারে চলে যাওয়া যাবে, কলকাতা হাজির হতে পারে। বড় হুজুর চোখ উঁচু করে বলে, বাবা তোমাদের মেজো হুজুর কোথায় গেছে, গেলে পরে তোমরা যেতে পারবে সেখানে? হ্যাঁ হুজুর, হ্যাঁ হুজুর যেতে পারবে। ঠিক বাবা, যে হ্যাঁ হুজুর সে তো আসতে পারবো হুজুর। বড় হুজুর বললেন, মক্কা শরীফের ইমাম সাহেবের শরীর খারাপ, মক্কা শরীফের ইমাম সাহেবের শরীর খারাপ, আজকের আসরের নামাজ তিনি পড়াতে পারবে না, তোমাদের মেজ হুজুর সেখানে চলে গেছে, নামাজ পড়িয়ে চলে আসবে। শুনছো কথা? কত বড় বড় আল্লাহর ওলি বাবাজি, কথা আমার বুঝতে পারছো? পীর হতে পারে অনেক লোক, ওলি হতে পারবে? পীর হতে পারে অনেক লোক, ওলি হতে পারবে? ওলি মারাত্মক জিনিস মনে রাখবেন। হ্যাঁ, কত বড় আল্লাহর ওলি। আমি একটু শোনাচ্ছি, আপনাদের মনে অসুবিধা হচ্ছে নাকি? আপনাদের পীর তো, আপনাদের পীর না, আপনাদের পীর তো, কথা আমি বুঝতে পারছেন না? খবরদার খবরদার, কত কথা শোনাবো বলে শেষ করতে পারবো না। এসব কথা উঠে গেছে, বুঝলেন? উঠে সব উঠে গেছে। খানা খাবার জন্য দাওয়াত নেবার বেলায় হুজুরদের মুরিদান আমি, হুজুরদের মুরিদান। কিন্তু ওয়াজ করতে করতে অনেক বড় বড় আল্লাহর ওলিদের কিসসা কাহিনী শোনাচ্ছে, কিন্তু ফুরফুরা শরীফের কোনো কথাই তার মুখে নেই। রাগ করবেন না খবরদার, তার মুখে ফুরফুরা শরীফ কোনো কথাই নেই। এটা দুঃখ না? ঠিক দাদা হুজুরের ওসিলায় আমরা দাড়ি টুপি পেয়েছি, ঠিক না বেঠিক কথা? কত কষ্ট করেছে শুনবেন? আমি বলবো। সে সীতাপুরের বাড়ি, সীতাপুরের বাড়ি, ফজরের নামাজ পড়ে দাদা হুজুর হাঁটছেন, হাঁটতে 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 কলিকাতায় গেলেন। কত রাস্তা! আমি আমার আব্বার মুখে শুনেছি, তোমার দাদা পীর রহমতুল্লাহ আলাইহি এক একদিন 35, 36, 38 মাইল পর্যন্ত হেঁটেছে। বুঝতে পারছেন না কথা? কলিকাতায় লোকজন সব জমা হলো, ওয়াজ নেসিয়া সব হলো। সকালবেলা উঠে দাদা হুজুর হাঁটছেন, হাঁটতে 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 গোবরডাঙ্গা নাম শুনেছেন? গোবরডাঙ্গা, হ্যাঁ নাম শোনেন না? গোবরডাঙ্গা, জমিদারের বাড়ি গোবরডাঙ্গা নাম শোনেন না? ওখানে হাজির হলেন, সন্ধে লেগে গেল। আবার ওয়াজ নসিহত সারা রাত, ফজরের নামাজ পড়ে দাদা হুজুর আবার হাঁটছেন, হাঁটতে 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 যশোর টাউন, কোথায় গোবরডাঙ্গা কোথায় যশোর টাউন, সারা রাত ওইভাবে কথাবার্তা, দিনের খেদমত, ওয়াজ নসিহত। আবার ফজরের নামাজ পড়ে হাঁটছেন, হাঁটতে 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 খুলনা, খুলনা নাম শুনলেন? খুলনা। আবার তারপর দিন বাগেরহাট, তারপর দিন সাতক্ষীরা, তারপর দিন কুষ্টিয়া, তারপর দিন মাগুরা। এক একদিন দাদা আমি আব্বা শুনেছি 35, 36, 38 মাইল পর্যন্ত হেঁটেছে। তা শরীরের খুন দাদা হুজুরের পানি হয়ে যায় না? কি গো বাবা, এমনি দাড়িওয়ালা টুপিওয়ালা হচ্ছে? এখন বলছে আমি আমাকে দে, বলে আমায় দে। খবরদার, বাগান তৈরি করলে কে আর মাতব্বরি করছে কে? হ্যাঁ, বাগান তৈরি করেছে কে আর মাতব্বরি করছে কে? রাগ করছেন নাকি? আপনাদের তো পীর ছোট হুজুর কথা শুনবেন না একটু? বলবো। তিনখানা গরুর গাড়ি, কাঠ, হাঁড়ি, চাল, তরি তরকারি নিয়ে বেরিয়ে পড়লেন সফরে। 30, 32 দিন, 35 দিনের সফর একসঙ্গে চলে যাচ্ছে। 10 মাইল ছাড়া একটা করে জলসা, 10 মাইল ছাড়া একটা করে জলসা, গরু গাড়ি যাচ্ছে। শুনছেন?
আস্তে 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 হুগলি জেলা শেষ, মেদিনীপুর শেষ, বাঁকুড়া নাম শোনেন না, বাঁকুড়া জেলা শেষ, পুরুলিয়া বর্ডার, পুরুলিয়া নাম শোনেন না, পুরুলিয়া বর্ডারে ছোট হুজুরের গরুর গাড়ি। আবার 10 মাইল ছাড়া একটা করে জলসা করতে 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 বাড়ি আসছেন। আমি আব্বার মুখে শুনেছি, আমি গরু গাড়ি চাপতে পারছি না। তখন এমন পরিষ্কার রাস্তা ছিল নাকি? আরে ক্যানিং রোড ছিল। আমি আজকের কথা কইছি, তাই না? 90-95 বছর আগেকার কথা কইছি, বুঝতে পারছেন কি বলছি? এমন সুন্দর রাস্তা ছিল তখন, গরু গাড়ির চাকা গর্তের মধ্যে পড়ছে, আমার গোটা শরীর ঝনঝন ঝনঝন করে উঠছে, আমি আর গরু গাড়ি চাপতে পারছি না। বুঝলেন কথা? গরু গাড়ি যাচ্ছে, আমি হাঁটছি হাঁটছি হাঁটছি, ওই গ্রাম দেখতে পাচ্ছি জলসা। তখন মাইক ছিল নাকি? ও ভাই মাইক ছিল, জানাটা ছিল, দেখো কি বলদিন, হ্যাঁ, আর দড়ি বেঁধে গাছের ডালের ট্যাঙ্কে ঝুলিয়ে 5-7টা ঝুলিয়ে যে জলসা হতো, কি ঠিক না বেঠিক? তাহলে কত কষ্ট তারা করেছে চিন্তা করতে পারেন? হ্যাঁ, কত কষ্ট করছে। আজকে এখন হুজুরদের বিরুদ্ধে কথা বলছে, বুঝলে? খবরদার, অনেক কিছু বলার আছে, বুঝলেন না কথা? তো ভাইজান দুটো কথা শুনুন, আমল করবেন। একটা কথা মনে রাখবেন, ফুরফুরা শরীফ ছাড়বেন না। আমি খারাপ, আমার কাছে সরে যাবে, আমি খারাপ, আমার কাছে সরে যাবে। দাদা হুজুর বলেছেন, আমার ছেলেরা, খলিফার বেটারা, আমার পোতারা, খলিফাদের পোতারা যদি আমার লাইনের বাইরে যায়, আমার নীতি আদর্শের বাইরে যায়, তোমরা তাদের মানবে না, তোমরা তাদের নেবে না, দাওয়াত দিয়ে গ্রামে দিয়ে যাবে না, দেশ খারাপ হয়ে যাবে। দাদা হুজুর বলেছে। কোনো রেখে ঢেকে কথা কয়েছে কি না? পরিষ্কার। আমরা দাদা পীরের সিলসিলা কঠিন সিলসিলা, কঠিন, এরকম সিলসিলা পৃথিবীতে পাওয়া যাবে না। আল্লাহ শুনুন, বুঝলে কথা? যাক আল্লাহ শোনাচ্ছেন, দুটো কথা শুনছেন, দরুদ শরীফ পড়েন। আল্লাহ কোথাও দেখো দেখো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা। हर नजर कांपे उठेगी महशर के दिन, खौफ से हर कलेजा दहल जाएंगे, ओढ़ कर काले कमली वो आ जाएंगे, हशर का सारा नक्शा बदल जाएंगे। अल्लाहुम्मा सय्यिदना ওয়ালা আলি সাইয়্যিদিনা। পিয়ারা ভাইরা, মুসলমান ভাইরা, হ্যাঁ নবীকে কিছু সালাম সালাম দেবেন আপনারা? এখন তো বন্ধ করে দিচ্ছে, নবীকে সালাম দেওয়া বন্ধ করে দিচ্ছে। নবী আমাদের মতন বলছে, নবী কিছু জানে না লেখাপড়া, অম্মি ছিলেন। খবরদার, এত বড় বিয়াদবি জীবনও মাফ করে হক করবেন আল্লাহ, বুঝলেন? খবরদার খবরদার। আসেন আমরা নবীকে একটু সালাম দেব, দাঁড়িয়ে দেবেন না বসে। আসেন, ইয়া নবী সালাম। দাঁড়া দাঁড়া, আমাকে নিজেকে তুলতে দাও। মাইকটা ঠিক করে দাও। तुमको हो रफ़अत मुबारक, तुमको हो हशमत मुबारक, तुमको हो उम्मत मुबारक, या नबी सलाम, या रसूल सलाम, या हबीब सलाम, सलावातुल्लाह।
लाए थे ईमान जो तुम पर, क्यों ना दे ओहजा ने तुम पर, मेहरबान रहमान ने तुम पर, खल्क सब कुर्बान ने तुम पर, या नबी सलाम या रसूल सलाम या हबीब सलाम सलावातुल्लाह। हाशमी तेरा नसाब है, अब्दा ही तेरा लक़ाब है, तू ही हाँ फख्रे अरब है, या नबी सलाम या रसूल सलाम या हबीब सलाम अलैका सय्यद आलम मुहम्मद किबलाए आज़म मुहम्मद नूह के हमदम मुहम्मद या नबी सलाम या रसूल सलाम या हबीब सलाम सलावातुल्लाह या रब्बि सल्ली। बलगल उला बिकमालिही कशफत दुजा जमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। উটাউটি কেউ করবেন না, কেউ উটাউটি করবেন না, কেউ উটাউটি করবে না বাবা, এক্ষুনি মানজত করে। মুক্তেসার দুটো কথা বলবো, ও বাবা দুটো মুক্তেসার বলবো, দুটো কথা। হ্যাঁ, আজকের জলসা একটা পারপাসে, সেটা কি? মাদ্রাসাকে কেন্দ্র করে আজকে জলসা, মাদ্রাসা। তো ভাইজান, মাদ্রাসার খেদমতে আমি আপনাদের কাছে হাত বাড়াচ্ছি, আমি আপনাদেরকে বলছি, আপনারা এলাকাবাসী মাদ্রাসার খেদমতে আল্লাহর হস্তে কিছু দেন। মাদ্রাসা হলো নবীর ঘর, মসজিদ হলো আল্লাহর ঘর। আল মাদ্রাসাতু বাইতি, আল মসজিদ বাইতুল্লাহ। মসজিদ আল্লাহর ঘর, মাদ্রাসা হলো নবীর ঘর। বুঝলে কথা? চলে যাবার পথে মুরব্বীরা কবরে শুয়ে আছে, দাদা দাদি, নানা নানি, খালা খালু, ফুফু ফুফা ফুফু, বাপ মা, তাদের কবরে সবরে সানির নিয়তে যে যা পারেন আল্লাহর হস্তে দেন, আল্লাহর হস্তে দেরি করবেন না। বাপের ইচ্ছা সব করতে গেলে বহুত খরচ।
হাজী হাশেম আলী মন্ডল।
হ্যাঁ, ইনি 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 ঠিক আছে, বাড়ি এখানে হাটপুকুর, মাশাআল্লাহ। হাশেম আলী হাজি, হাজি হাশেম আলী সাহেব আমাদের এই মাদ্রাসাতে 5000 টাকা ওয়াদা করলেন, ওয়াদা করলেন 5000 টাকা। বলুন মারহাবা, আরে জোরে বলো মারহাবা। দানকারীর পিতা মাতা সুখে রেখো কবরে, নূরের টুপি পরায় ওঠায় কাল হাসরে। বলুন আমিন। আল্লাহ কবুল করুন, কবুল করুন। মনের বাসনা সোনার কাবা না দেখিয়ে মৃত্যু দেবেন না। আল্লাহুম্মা আমিন। আসেন, আর কে আছে বলুন, আর কে আছে বলুন। দেরি করবেন না, দেরি করবেন না। আল্লাহ
দাউদ ভাই, দাউদ আলী লস্কর, মা বাবার জন্য, বাবা মারা গেছে, 2000 টাকা।
মা বাবা দুজনেই ইন্তেকাল করেছেন, একজন। আহা, দাউদ আলী মিয়া তার বাপ মা ইন্তেকাল করেছেন, সবরেসানির নিয়তে 2000 টাকা আল্লাহ নবীর ঘর মাদ্রাসায় দিয়েছে। বলুন মারহাবা। ওয়াদা করছেন, জোরে বল মারহাবা। নারে তাকবীর, নারে তাকবীর। আসেন আসেন, দানকারীর পিতা মাতা সুখে রেখো কবরে, নূরের টুপি পরায় ওটাই কাল হাসরে। বলুন আমিন। এসো বাবা, এসো। আজ যার কথা মানে মায়ের কথা যার মনে পড়ে উঠে এসো, বাপের কথা মনে পড়ে উঠে এসো। কচি বেলায় কত মহব্বত করেছে, করে দিয়ে গায়ে মুখে চুমু খেয়েছে, দাদা দাদা করে ভাই ভাই করে মুখে গালে চুমু হয়েছে খেয়েছে। দাদি নানি তারা কোথা আজকে, তারা কোথা? গহীন কবরে।
গোপন খবর 2000 টাকা বাবা মা দোয়া।
যাক, এক ভাই আমার গোপনে দিচ্ছে, বললেন না কথা, মা বাপের জন্য গোপনে দান করছে 2000 টাকা। বলো মারহাবা, জোরে বলো মারহাবা। নারে তাকবীর, নারে তাকবীর।
আসুন, আর কি আছে বলুন? বাপ মায়ের মহব্বতের পাগল উঠে আসেন। কেমন ছেলে আছে ভাইজান? আমার হাজি সাহেব দিচ্ছে 5000, কে দেবে? কে দেবে 5001 টাকা?
টাকা লোক আছে, তেল, চাল, আলু, তেল 3 করে আলু।
হ্যাঁ হ্যাঁ, দুপুরবেলা লোক খানা খায় এইখানে, আমি জানি অনেকদিন থেকে খানা খাওয়ানো হচ্ছে, তারপরে বুঝলেন না? তাহলে আপনাকে চাল দিতে চান বলুন, এক বস্তা চাল, এক বস্তা আলু, হ্যাঁ দুজন মিলে কি এক টিন তেল দেন, আল্লাহর রাস্তে দেন, দুজনে মিলে এক টিন তেল দেন, বুঝলেন না? কবুল হবে। আল্লাহর কাছে দোয়া চাইব আমি আল্লাহর কাছে দোয়া চাইবো। উঠে আসেন, চাল দেন, এক বস্তা চাল দেন, এক বস্তা আলু দেন, উঠে আসেন। হাই সাহেবের নামে, হাই সাহেবের নামে, হাই সাহেব কার নামে? হ্যাঁ, আরে বলো না রে বাবু, কার নামে? ও বিবি সাহেবের নামে, ঠিক আছে। হাজি সাহেবের, হাজি বিবির নামে দিচ্ছে এক বস্তা চাল, সে তো যাবে, কেউ থাকবে? কেউ থাকবে, সে চিন্তা করার কেউ থাকবে না। আল্লাহর স্বয়ং যার জন্য পৃথিবী আল্লাহ সৃষ্টি করেছেন তাকে আল্লাহ ডেকে দিয়েছেন, কেউ থাকবে না। কে দেবে বলো বাবা? এক বস্তা চাল কে দেবে বলো? এক টিন তেল, সয়াবিন তেল এক টিন কে দেবে বলুন আল্লাহ রাস্তে? 1000 টাকা, 500 টাকা, 200 টাকা, যে যা পারেন 100 টাকা, যে যা পারেন উঠে আসেন। 1000 টাকা, 500 টাকা, 200 টাকা, 100 টাকা, যে যা পারেন উঠে আসেন। হরিমূল্য বাড়ি মিজানুর নাই আছে, 2000 টাকা দাদা দাদির নামে দিচ্ছে, আল্লাহ কবুল করেন। নারে তাকবীর, নারে তাকবীর। দানকারীর দাদা দাদি, দানকারীর নানা নানি, দানকারীর পিতা মাতা, সুখের কবরে নূরের টুপি পরায় ওঠায় কাল হাসরে, বলুন আমিন। যারা নগদ দিতে চান আস্তে আস্তে উঠে আসেন। নগদ যারা দেবে আমার হাতে মুসাফা করে একে দিয়ে যাবেন, আমার হাতে মুসাফা করবেন দিয়ে যাবেন। পূর্ব এসে যে কত লোক মুসাফা করলে ছটফট করে আমাদের সঙ্গে। আমি তো আপনাদের কাছে এসে গেছি, আমি আপনাদের কাছে কোলের কাছে এসে গেছি। উঠে আসেন, আল্লাহর রাস্তে বলুন কে কে দেবেন?
উঠে আসেন, আল্লাহ কবুল করেন। নারে তাকবীর। আর এক ভাইজান 200 টাকা দিয়েছে, বলুন মারহাবা। আর এক বাবাজি দিয়েছে 100 টাকা, বলুন মারহাবা। নারে তাকবীর। এসো বাবা, যারা দিতে চাও, হাতে মুসাফা করতে চান উঠে আসুন। ফুরফুরা যে কত কষ্ট করে মুসাফা করে আসেন, আমি আপনাদের কোলের কাছে এসে গেছি, মুসাফা করুন। 100 টাকা। আর একজন দিয়েছে 100 টাকা, বলুন মারহাবা। নারে তাকবীর, নারে তাকবীর। আসেন আসেন, দেরি করবেন না। দানকারীর পিতা মাতা সুখে রেখো কবরে, নূরের টুপি পরায় ওটাই কাল হাসরে, বলুন আমিন। আর এক বাবাজি দিয়ে গেছে 100 টাকা, আল্লাহ কবুল করেন। আর এক ভাই আমার দিয়েছে 100 টাকা, আল্লাহ কবুল করেন। নারে তাকবীর, নারে তাকবীর। আর এক যুবক ছেলে, এক যুবক বাবাজি 500 টাকা দিয়েছে আল্লাহ, দাদা দাদি নানা নানির জন্য আল্লাহ 500 টাকা দিয়ে, বলুন মারহাবা। দানকারীর দাদা দাদি সুখে রেখো কবরে, নূরের টুপি পরায় ওটাই কাল হাসরে, বলুন আমিন। আর একজন 50 টাকা, আর একজন দিয়েছে 200 টাকা, আল্লাহ কবুল করেন।